কি অবস্থা হয়েছে হঠাৎ করে ওমানে মাসকাট বৃষ্টিতে। পেয়ারা খাবেন? পেয়ারা। এই দেখো না, এটা এটার লগে লাগানো আছিল আর এটা কই লই গেছে। আহ, তুমি খুব সুন্দর। এগুলা পরিষ্কার করতে খবর হয়ে যাইব। আহ, গাড়ির সুন্দর চেহারা। বৃষ্টি কত অভিনয় জানে রে।
গেটের সামনে কি অবস্থা, হঠাৎ করে ঝড় বৃষ্টি আইসা একবারে, স্পেশালি আমরা যারা বাসা বাড়িতে কাজ করি আমাগো অবস্থা খারাপ হয়ে যাইব। যাক, একদিক দিয়ে ভালো হয়েছে, মানে বৃষ্টি হয় না অনেক দিন হয়েছে, আল্লাহর রহমত। তো বৃষ্টিটা ভালো হয়েছে এই ফল টল গাছগুলার জন্য। দেখুন কি সুন্দর গ্রিন, পাতাগুলো সুন্দর হয়ে গেছে। এই আর কি। আমার খালি এই কদ্দুর দিয়ে আর পরিষ্কার দেখা যায়, কারণ এগুলা টাইলস না। আর ওই যে গাড়ির উপরে ছাদটা পরিষ্কার হয়ে গেছে, এক উসিল্লা ভালো হয়েছে। যাক, সবাই দোয়া করবেন। বিসমিল্লাহ, ওই কাজ শুরু করতে হবে, কিছু করার নাই, এই আর কি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন এগুলা তাড়াতাড়ি গাড়িগুলো পরিষ্কার করে টরে কাজ সারি ফেলতে পারি। তো আর কি, রাখি, সালাম আলাইকুম।